Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল দশটা। তো সকালে সব কাজকর্ম করে একবার স্নানটা করে নিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি খুব ভালো লাগবে।
আর এই যে বাইরে আজকে রোদ উঠেছে ভালো, কিন্তু প্রচণ্ড হাওয়া, সকাল থেকে এত হাওয়া দিচ্ছে। আর এই যে সব জামা কাপড় মেলে দিয়েছি। আর কালকে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সবারটা ধোয়া হয়েছে, শুধু আমার শাড়িটা আমি ধুইনি। তো শাড়িটা একটু রোদে দিয়েছি, রোদে দিয়ে রেখে দেবো, ওটা শাড়িটা আর ধুবো না। তো চলো এখন করব Rannabanna. তো এই যে সবজির ঝুড়িটা আগে থেকে বের করে রেখেছিলাম, কারণ এত ঠান্ডা থাকে সবজিগুলো কাটা যায় না ঠান্ডায়, তো ওই জন্য একটু না আগে থেকে বের করে রেখেছিলাম। তো আজকে তো শনিবার নিরামিষ, তো ভাবছি যে আজকে করব শুক্তা, আর দেখি কি Rannabanna করি। তো এখন সব সবজিগুলোকে বানিয়ে নিব। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তো কদিন ধরে আমার হাজব্যান্ড শুক্তা খেতে চাচ্ছে, তো ওই জন্য সজনে ডাঁটাটা নিয়ে আসছে। আর শুক্তা টুক্তা দেখবে নিরামিষের দিনই কিন্তু ভালো লাগে, তো এই জন্য এই কয়দিন করিনি। তো আজকে তো শনিবার নিরামিষ, তো ভাবলাম যে আজকে শুক্তাটা করি। তো আজকে সকালে না একটু ঘুম থেকে দেরি করে উঠছি, কালকে তো অনেক রাত্রে এসেছি, শুতে শুতে সেই সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। তো তারপরে ভিডিওটা একটু কিছুটা একটু এডিট করে রাখলাম। আর আজকে আমার হাজব্যান্ড একটু দেরি করে কাজে যাবে, তো কালকে রাত্রে আমাকে বলেছিল যে সকালে অত তাড়াহুড়ো করে উঠতে হবে না, একটু দেরি করে উঠো, আমি একটু দেরি করেই কাজে যাব। তো ওই জন্য একটু দেরি করে উঠছি। ঘুম থেকে উঠে আগে ঘর বাড়িগুলো ভালো করে গোছালাম, কারণ কালকে রাত্রে বিয়েবাড়ি যাওয়ার আগে ঘর বাড়ির যে অবস্থা ছিল, আর এসে অত রাত্রে তো করা সম্ভব না। তো এই ঘর ও ঘরে প্রচুর জামা কাপড় ছিল, তো ওগুলো সব ভাঁজ করলাম। আর যে কটা জামা কাপড় কাচার, তো ওগুলো একবারে স্নান করার আগে সব কেচে দিয়েছি। তো তারপরে তো স্নান করে পুজো দিয়ে এই যে এখন রান্না করছি। তো দেখো ওদিকে শুক্তার সব সবজি কেটে রেখেছি, আর ওখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, শুক্তার মধ্যে বড়া করে দিব। আর এদিকে কাঁচা কলা ভাজা হয়ে গেছে, তো এখন ভাজা করছি হচ্ছে মিষ্টি আলু। আর এদিকে কিছুটা পুঁই শাকের যে বিচি হয়, পুঁই মুচুরি বলে, তো ওই পুঁই মুচুরিটাকে আলু দিয়ে ভাজা করছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এটা খাওয়াও খুব উপকার।
তো এই যে পুঁই মুচুরিটা ভাজা হয়ে গেছে, কালার কি সুন্দর আসছে, মনে হচ্ছে আলুগুলোকে করে বিটের মতন। একটু চিনি দিচ্ছি।
তো এটা ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। তো তারপরে এদিকে যে মটর ডালটাকে পেস্ট করে এখন বড়া করে নিচ্ছি, তো এটা দিব শুক্তোর মধ্যে। আর এই যে মেয়ে এতক্ষণ রোদে বসে পড়াশোনা করছিল, তোর পড়া হয়ে গেছে, কালকে তো আর্ট আছে, তো ওই আর্টটাকে কমপ্লিট করে রাখলো। এদিকে শুক্তার সবজিগুলো সব কেটে ধুয়েও নিয়েছি। বড়াটা ভেজে ওই তেলের মধ্যে উচ্ছেটাকে একটু ভাজা করে নিচ্ছি, তারপরে বেগুনটাকেও একটু ভাজা করে নেব আলাদা করে। তো অনেককে আবার দেখি যে সব সবজিগুলোকে আলাদা আলাদা করে ভাজা করে নেয়, তো ওভাবেও বলে খেতে বেশি ভালো লাগে। তো আমি সব সবজি আলাদা করে ভাজি না, খালি বেগুনটার উচ্ছেটাকে আলাদা করে ভাজা করি।
তো তারপরে এই যে মশলার মধ্যে দিচ্ছি হচ্ছে রাঁধুনি আর আদা বাটা। তো পোস্তও দেয় অনেকে, একটু ঝোলঝোলই রেখেছি কারণ বড়াগুলো দিলে না ঝোলটা অনেকটা টেনে নেয়, তো ওই জন্য। তো এখন দিব সামান্য একটু দুধ। তো শুক্তোতে দুধ দিলেও খেতে ভালো লাগে। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে শুক্তো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। ছেলেকে স্নান করালাম, স্নান করে নিয়ে এসে এই যে এখন ঘরে ওকে টিভি দিলাম, টিভি দেখছে। আর এই যে ফল নিয়ে আসলাম, তো এখন এগুলো বসে বসে সবাই আমরা খাবো। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো সকালে পুজো দেওয়ার পর ঠাকুরের বাসনগুলো আর মেজে রাখা হয়নি, তো ভাবলাম যে ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিই। আর মন্দিরের সামনেটা পাতাতে এত নোংরা হয়ে আছে, তো ভাবলাম যে বাসনটা মেজে সামনেটা একটু মুছে পরিষ্কার করে রাখি। আর আজকে তো প্রচণ্ড হাওয়া, তো এই হাওয়ার জন্যে এত পাতা পড়ে আছে। সকালে কিন্তু পুজো দেওয়ার সময় জায়গাটা পরিষ্কার করেছি, তারপরে সকালে ওই সামনেটা ঝাড় দিয়ে জল টল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। তো এখন এসে দেখি যে মন্দিরের সামনেটা পাতা একেবারে ভরে আছে, কেমন লাগছে দেখতে। তো ভাবলাম যে বাসনটা মেজে একবার এই পাশটা পরিষ্কার করে রাখি। সকালবেলায় খুব তাড়াহুড়ো করে পরিষ্কার করা হয়, কোনাকাঞ্চি না অত ভালো করে ঝাড় দেওয়া হয় না। তো ভাবলাম এখন তো সব কাজ হয়ে গেছে, তো টবগুলোকে সরিয়ে সরিয়ে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ওই বাজে পৌনে একটার মতন, তো আমার সব কাজই হয়ে গেছে। তো আজকে যেহেতু ঘুম থেকে দেরিতে উঠেছি, তাও কিন্তু সুন্দর সময়ের মধ্যে সব কাজগুলো আমার হয়ে গেছে।
তো এই গাছটার পাতাগুলো দেখছি যে কেমন লাল লাল হয়ে গেছে, তো ওই জন্য পাতাগুলোকে ছিঁড়ে দিলাম। আর এই গাছের ফুলটা কিন্তু দেখতে খুব সুন্দর, সাদা হয়। তো মন্দিরের সামনেটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন যাব ছেলেকে খাইয়ে ঘুম পাড়াবো। আর এই যে সব জামা কাপড় তুলে নিয়েছি, সব জামা কাপড় শুকিয়ে গেছে, তো এগুলো এখন আর ভাঁজ করব না, পরে ভাঁজ করব। আর এদিকে ঘরের কাজকর্ম তো সব হয়েই গেছে, তো এখন ছেলেকে খাইয়ে তারপরে একটু ছেলেকে নিয়ে শুবো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যের পর। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধেবেলায় খাওয়ার জন্য করছি হচ্ছে চাউমিন। তো আজকে তো শনিবার, তো ওই জন্য চাউমিনটা আজকে নিরামিষ করে করব। তো ওই জন্য আলু, গাজর, টমেটো, মটরশুঁটি দিয়ে করছি। তো আবারও বলছি, তোমরা যারা আমার Video দেখছো, আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ।
তো এই যে চাউমিনটা হয়ে গেছে, তো সস দিয়ে নিচ্ছি। আর আজকে তো নিরামিষ, তো ওই জন্য ম্যাগি মশলাটা দিলাম না। তো চলো চাউমিনটা খেয়ে নিই।
তো চাউমিনটা খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই যে আসলাম এখন সেলাই করতে। আর এখন কিছুদিন ধরে না সেলাই করতে বসাই হচ্ছে না, খুব যেটা দরকার না করলে না সেটুকুই সেলাই করছি। আর সেলাই করতে গিয়ে দেখি মেশিনটার খুব আওয়াজ হচ্ছে আর সুতোটা বারবার খুলে যাচ্ছে। তো ভাবলাম যে একটু তেল দিয়ে নিই, আর তেলটা না অনেক দিন হয়ে গেল দেওয়া হয় না, আর মেশিনে না তেল দিতেই আমি ভুলে যাই। যখন দেখি মেশিনটা খুব আওয়াজ হচ্ছে তো তখনই তেলটা দেওয়া হয়, তাছাড়া আমি ভুলেই যাই দিতে। তো এখন সেলাইটা করে যাব রান্নাঘরে, কিছু বাসন আছে। সন্ধ্যাবেলা যেহেতু চাউমিন খাওয়া হয়েছে তো প্লেট টেলেটগুলো আছে, তো ওগুলো এখন মাজবো, মেজে তারপরে সব বাসনগুলো র্যাকের মধ্যে গুছিয়ে রাখবো। তো তারপরে রাতের জন্য ভাত বসাবো, বসিয়ে তারপরে অনেকগুলো জামা কাপড় আছে, তো ওই জামা কাপড়গুলো না এখনও ভাঁজ করা হয়নি, তো ভাবছি যে ভাত বসিয়ে দিয়ে ওগুলো জামা কাপড় ভাঁজ করে নেব। তো ওদিকে সব কাজকর্ম সেরে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে তারপরে এই জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম এই ঘরে। তো এখন এগুলো ভাঁজ করে যেটা যেখানে থাকে সব গুছিয়ে রেখে দেব। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে এই ঘরে বিছনাটা একটু ঠিক করে নিব। এই ঘরে মেয়ে এতক্ষণ পড়াশোনা করছিল। সন্ধ্যার পর এই কাজগুলো করে রাখলে না পরের দিন চাপটা অনেক কম থাকে, নাহলে ঘুম থেকে উঠে আমাকে আগে জামা কাপড়গুলো ভাঁজ করতে হয়, কারণ জামা কাপড়গুলো ভাঁজ না করলে ঘরটা মনে হয় কি ছিটানো হয়ে আছে। তো ওই জন্য আমি আগের দিন রাতে চেষ্টা করি ঘর বাড়িটা গুছিয়ে রাখার, তাহলে না সকালে অতটা চাপ হয় না। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।